আমরা মনে করি শেখ হাসিনার পতনের জন্য একমাত্র কৃতিত্ব হলো তারেক রহমানের। যারা আজকে উপদেষ্টা আছেন, কিছু কিছু উপদেষ্টা বা কিছু কিছু সমন্বয়ক, তারা বলে তারা পনেরো দিনে দেশ স্বাধীন করে ফেলেছেন। তারা তো বোকার স্বর্গে বাস করে। স্বাধীনতা যুদ্ধ কিন্তু একদিন হয়নি। বাহান্নর ভাষা আন্দোলন থেকে স্বাধীনতার সূত্রপাত। বাহান্নর ভাষা আন্দোলন, ছেষট্টির আন্দোলন, উনসত্তরের আন্দোলন, সর্বোপরি সত্তরের যে নির্বাচনের যুদ্ধের আন্দোলন, তারপরে কিন্তু স্বাধীনতা যুদ্ধ। এটা লাগতো কিন্তু প্রায় বিশ বছর লেগেছে। আর আমাদের এই নবীন রাজনীতিবিদ যারা যারা রাজনীতির বয়স এখনও এক বছর হয়নি, তারা আজকে বলে বলে বেলান যে তারা পনেরো দিনে দেশ স্বাধীন করে ফেলেছেন। আমরা মনে করি পনেরো দিনে নয়, এই শেখ হাসিনাকে পতন ঘটিত ঘটাতে ষোলো বছর লেগেছে। ষোলো বছর তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করেছে। আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বিএনপির সাবেক এমপি ইলিয়াস আলী গুম হয়েছেন, Dhaka মহানগরীর সাবেক কমিশনার বিএনপি নেতা চৌধুরী আলম গুম হয়েছেন, তেজগাঁও কলেজের ছাত্রদলের সাধারণ সম্পাদক জাকির গুম হয়েছেন, তেজগাঁও থানার বিএনপি নেতা সুমন গুম হয়েছেন। এমনিভাবে শত শত নেতা কর্মী গুম হয়েছেন, লক্ষ লক্ষ নেতাকর্মী মিথ্যা মামলা নিয়ে জেলে গিয়েছেন। এই আন্দোলন ষোলো বছরে কিন্তু তারপরও কিন্তু এত অত্যাচার নির্যাতন হওয়ার পরও কিন্তু বাং বিএনপির প্রতিটা নেতাকর্মী তারেক রহমানের নেতৃত্বে রাজপথে ছিল, রাজপথ ছেড়ে চলে যায়নি, শেখ হাসিনার সাথে আপোষ করেনি। সর্বোপরি যে গত বছর যে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন হয়েছে, সেই আন্দোলন আপনি দেখুন, সেই আন্দোলনে আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশের প্রতিটা প্রান্তে কথা বলেছেন, ছাত্রদল, যুবদল সহ সকল অঙ্গ সংগঠনের সাথে তিনি পেশাজীবী সংগঠনের সাথে কথা বলেছেন, তিনি বুদ্ধিজীবী সমাজের সাথে কথা বলেছেন। কথা বলে তিনি সবাইকে কিন্তু তিনি রাজপথে নামিয়েছেন, রাজপথে নেমে এই আন্দোলনকে বেগবান করেছেন। সবাই রাজপথে নামার কারণেই কিন্তু আন্দোলন বেগবান হয়েছে, শেখ হাসিনার পতন নিশ্চিত হয়েছে। আমরা মনে করি শেখ হাসিনার পতনের জন্য একমাত্র কৃতিত্ব হলো তারেক রহমানের। তারেক রহমান যদি বাংলাদেশের প্রতিটি প্রান্তে যদি কথা না বলতো, সবাইকে যদি রাস্তায় না রাজপথে না নামাতো, তাহলে কিন্তু শেখ হাসিনার পতন হতো না। আপনি তাকে দেখুন, কারফিউর দিন, কারফিউর আগের দিন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশের প্রতি প্রান্তে কথা বলেছেন। বিএনপির অঙ্গ সংগঠন বলেন, বিএনপি বলেন, বুদ্ধিজীবী সমাজ বলেন, পেশাজীবী সংগঠন বলেন, সবার সাথে কথা বলেছেন।